নদী ভাঙনে বিপর্যস্ত কাছাড়ের গড়েরভিতর গ্রামের শতাধিক পরিবার, মন্ত্রী পীযূষ হাজারিকার হস্তক্ষেপ দাবি গ্রামবাসীর। হারাং নদীর ভাঙনে দিশেহারা কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গড়েরভিতর গ্রামের শতাধিক পরিবার। বসত ভিটে, ফসলি জমি ও রাস্তা নদী গর্ভে বিলীন হচ্ছে প্রতিদিন। গ্রামবাসীদের অভিযোগ, বছরের পর বছর প্রতিশ্রুতি মিললেও কোনো স্থায়ী সমাধান হয়নি। পাঁচ বছরে একবারও এলাকার মুখ দেখেননি বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। অসন্তুষ্ট গ্রামবাসীরা হাই হাই বিধায়ক স্লোগানে ফেটে পড়েন। এখন ভাঙন অনেকের বসত ঘরের চৌতারেও পৌঁছে গেছে। তাই হাত জোড়ে রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার হস্তক্ষেপ চান তারা, যেন অবিলম্বে কার্যকরী ব্যবস্থা নেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
নিয়ে আমরা বড় সমস্যা ভুগতেছি, কারণ এখন বর্তমানে বর্ষা আইছে। তারপরে এখানে ওয়াটার সোর্স অফিস থেকে আইয়া ইঞ্জিনিয়ার, এসডিও, এডিশনাল ইঞ্জিনিয়ার তারা এই সার্ভে করিয়া নিছে আমরা এই বাঙ্গনটা, কিন্তু আজ পর্যন্ত কোনো কিছু আমরা কিছু পাইতেছি না। বর্তমানে অফিসও গেলেও মানে স্যার তারা কইবা যে আপনারা বাজেট গুয়াহাটিত পাঠানি হয়েছে, আপনারা বাজেট না আইলে তো আমরা কোনো কাজ করতে পারছি পারতেছি না। তো এখন আমরা বর্তমানে কীরকম বাঁচতাম? আমরা বাড়ি ঘর যেসব বাঙ্গিয়া নিয়ে গিয়া, বর্তমানে ফ্লাডের সময়, এখন বর্ষার সময় আসছে, আমরা যদি এই রাস্তা যদি বাঙ্গিয়া যায় গেতে আমরা ছেলে মেয়ে স্কুলে যাওয়া সমস্যা, এর মধ্যে অসুখ বিসুখ আছে, আমরা কীরকম এই গ্রামে বাস করতাম? নরেন্দ্র মোদী সবসময় তো কইন যে গ্রাম বাঁচিলে, গ্রাম রক্ষা হইলে শহর রক্ষা হইব। তো এখন আমরা গ্রামটা রক্ষা করতাম কীরকম? আমরা কংগ্রেসের আমল তাকে খালি অ্যাপ্লিকেশন দিতে আসি, ওয়াটার সোর্স অফিসও গেলে টেবিলে টেবিলে হারাং নদীর অ্যাপ্লিকেশন পাইবা, কিন্তু এখানে তো আজ পর্যন্ত আমরা কোনো কিছু সমস্যা সমাধান করতে পারছি না। খালি সংসারও আমরা খালি বুট দিতেও আসি, সরকার গঠন করি আর বুট দিয়ার এই মাত্র আমরা শেষ। সরকারের স্টাফরা আয় দেখিয়া যায়, আমরা আজ পর্যন্ত কোনো এক টাকার কোনো এক কাজ হইছে হইছে না। দিয়া কতটা মানে পার্কো পাইন দেওয়া হয়েছে, ও পার্কো পাইনটা দেওয়া যেমন আমরা রাস্তাটা একটু ইয়ে হয়েছে, কিন্তু বর্তমানে যে ধরনের বাঙ্গা হয়েছে এডিশনাল ইঞ্জিনিয়ার নিজে ইয়া দেখিয়া গেছে। খলিলুদ্দিন মজুমদার ইয়া খবরও করছেন না যে এই নদীয়ে বাঙ্গিয়া নের আপনারা কীরকম আসেন না আসেন, আজ পর্যন্ত কোনো খবরও নিছই না।
পাঁচ বছর মাঝে করে দেখছে না।
আজকে পাঁচ বছরের মধ্যে খলিলুদ্দিনের মুখও আমরা দেখছি না।
গড়েরভিতর গ্রামের হারাং নদীর বাঙ্গনে যে অবস্থা হয়েছে, অবস্থা খুব খারাপ। বর্তমানে চার পাঁচটা পার্কো বাইন দেওয়া হয়েছিল, চার পাঁচটা পার্কো বাইন দেওয়া হয়েছিল এখানে। এই দেওয়াতে মানে একটু বাঙ্গার একটু কন্ট্রোল হয়েছিল। তারপরে বারবার ইঞ্জিনিয়ার আইলা, ফ্লাড কন্ট্রোলে কোনো স্টাফ মনে রয়েছে না, বাকি সব বারবার আইন তারা আইয়া দেখেন দেখিয়া যান গিয়া। এই জায়গাটা মাফিয়া নিলা, দুইবার করে মাফিয়া নিলা, মাফিয়া নেওয়ার পরে বলে এই কমসে কম এই কোনাটারে তারা ঠিক করে দিব, কোনো খবরই নাই। তারা বাংছে, আমরা নিজে দেখুন বাঁশ দিয়া বাঁশ দিয়া গরব লাগাইছি, মানে আর উপায় নাই আর, মানে আমরা রাস্তাটা ঠিকাই দিলাম। আর একদম দেখুন আর ফার্স্ট ছয় মিটার দূরে ঘর। এখন যদি এটা যদি এই জায়গাটা যদি কন্ট্রোল করা হয় না, তাহলে সব বাড়ি ঘর সব এই রাস্তা বানাইতে সময় আমরা বিগত দিনে মানে বারবার বাড়ি গড় পাল্টাইতে লাগে। আমরা যে দুই টাকা রুজি করি, যে যে রুজি করার পরে একবার খালি গড়টা বানাইয়ে কমপ্লিট করা যায় না, আরেকবার নদী ভাঙ্গিয়ে লইয়া যায়। এরকম করে প্রায় বাড়ি তো দেখুন দুইবার তিনবার চেঞ্জ করি আছে। আর পিছন দিকের জায়গাও নাই, পিছন দিকে এইদিকে রেল লাইন I গেছে, আর সামনের দিকে নদী, মানে কোনো দিকে যাওয়ার আর সুবিধা নাই। আমরা পীযূষ হাজারিকা মহাশয়ের কাছে আমরা বারবার অনুরোধ করি যে সব দিকে যেরকম কাজ চলে আমরা দিকে একটু দৃষ্টি আকর্ষণ করার লাগিয়া, যে আমরা হারাং নদীটা একটু হারাং নদীটা যদি এই রাস্তাটা বাঁচাইয়া দিন দেন তাহলে আমরা খুব উপকৃত হইব।
বিগত দিনে দেখুন ওই যে রিঙ্কুয়া দেখতে পাইতে পাইতে আসেন, এই রিঙ্কুয়াটা এই গ্রামের আগে মানুষের জলপান করতো, এটা থেকে জল জলের সুবিধা আছিল। প্রায় চল্লিশ বছর আগের কথা কইতে আছি, এটা অনেক দূরে আছিল, নদীটা অনেক ওদিকে সরিয়ে আছিল। তখন নদীটা ভাঙতে ভাঙতে আমাদের বাড়িঘর সব নিচে গিয়ে ভাঙ ওই দেখুন এই জায়গাতে আমরা বাড়িঘর আসছিল, আমরা ওদিকে সরিয়ে গেছি বাড়িঘর নিয়ে। ভাঙতে ভাঙতে এই রিঙ্কুয়াটা আইছে এখানে, নদীটা ভাঙতে ভাঙতে দেখুন নদীর অবস্থা দেখুন দুরবস্থা। আমার আপনার এই রাস্তা বানাইছি আমরা, বাড়ির সুপারি গাছ কাটিয়া গ্রামের রাস্তাটা বানাইছি, অনেক টাকা পয়সা খরচ করিয়া গ্রামের চাঁদা উঠাইয়া। কিন্তু ওই নদী এখন আমরা সরকারের কাছে আবেদন করি আমরা রাস্তাটা যাতে রক্ষা হয় এবং নদীর ভাঙ্গনটা যাতে রক্ষা হয়। দেখুন নদীর অবস্থাটা এখন আমরা তলিয়ে দাঁড়িয়ে নদীর সমস্ত রাস্তা এই এইদিকে রাস্তাটা সমস্ত গ্যাস আছে, কিছু জায়গাটা রয়েছে। এখন বর্তমানে বর্ষার সময় এই এই জায়গাটা রইতো নাই, যে অবস্থা দেখা যায়। সরকার পীযূষ হাজারিকার কাছে আমরা বারবার অনুরোধ করি আর আমরা যাতে আমরা নদীর ভাঙ্গনটা রোধ করার জন্য।